শিশু জ্বর সংজ্ঞা: জ্বরের তাপমাত্রা, মূলদ্বারের তাপমাত্রা একশো দশমিক চার ডিগ্রি ফারেনহাইট আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে সাধারণত শিশু এবং ছোট শিশুদের জ্বর বলে বিবেচিত হয়। বয়স্ক শিশুদের জন্য একশো ডিগ্রি ফারেনহাইট সাঁইত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসের বেশি মৌখিক তাপমাত্রা সাধারণত জ্বর বলে বিবেচিত হয়। সাধারণ কারণ: সংক্রমণ, শ্বাসযন্ত্রের সংক্রমণ, যেমন ঠান্ডা, ফ্লু, কানের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, ব্যাকটেরিয়াজনিত রোগ। দাঁত ওঠা, দাঁত তোলার সময় তাপমাত্রা সাধারণত বাড়তে পারে, তবে উচ্চ জ্বর সাধারণত হয় না। টিকাকরণ, কিছু টিকা দেওয়ার পরে জ্বর একটি সাধারণ প্রভাব হতে পারে। পরিবেশগত কারণ, অন্তর্বাস, গরম আবহাওয়া বা গরম পরিবেশ শরীরের তাপমাত্রা বাড়াতে পারে। বয়স সম্পর্কিত উদ্বেগ, তিন মাসের কম বয়সী শিশু যাদের মূলদ্বারের তাপমাত্রা একশো দশমিক চার ডিগ্রি ফারেনহাইট আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি তাদের দ্রুত মূল্যায়ন করা উচিত। যদি জ্বর কয়েক দিনের বেশি স্থায়ী হয়, তবে তাদের স্বাস্থ্যসেবা প্রদানকারীর দ্বারা মূল্যায়ন করা উচিত। লক্ষণ, যদি শিশুটি খুব অসুস্থ দেখায়, প্রতিক্রিয়াশীল না হয় বা উদ্বেগজনক উপসর্গ, যেমন শ্বাস নিতে অসুবিধা থাকে, অবিলম্বে রেফারেল করুন। জ্বরযুক্ত মল, শিশুকে জল, পরিষ্কার তরল বা ওরাল রিহাইড্রেশন দিয়ে হাইড্রেটেড রাখুন। ভালো পুষ্ট রাখুন। বাড়ির যত্ন, তরল, নিশ্চিত করুন যে শিশুটি জল, পরিষ্কার তরল বা মৌখিক পুনরুদ্ধারের সাথে ভালোভাবে পুষ্ট হয়। বিশ্রাম, শিশুকে বিশ্রাম এবং পর্যাপ্ত ঘুম পেতে দিন। ওষুধ, জ্বর কমাতে স্বাস্থ্যসেবা প্রদানকারীর নির্দেশনায় অ্যাসিটামিনোফেন বা আইবুপ্রোফেন ব্যবহার করুন এবং বিশ্রাম নিতে পারে। প্রতিরোধমূলক ব্যবস্থা, টিকাকরণ, শিশুর জন্য প্রস্তাবিত টিকাগুলি মেনে চলুন। হাতের স্বাস্থ্যবিধি, সংক্রমণ কে এর বিস্তার রোধ করতে নিয়মিত হাত ধোয়াকে উৎসাহিত করুন। কেসটি বিশেষজ্ঞের কাছে পাঠান যদি শিশুটির বয়স তিন মাসের কম এবং জ্বর হয়, কয়েক দিনের বেশি জ্বর থাকে, শিশুর সাথে অন্যান্য উদ্বেগজনক লক্ষণ রয়েছে। শিশুর সুস্থতা, সাধারণ স্বাস্থ্য এবং নির্দিষ্ট লক্ষণগুলির উপর ভিত্তি করে একজন চিকিৎসা পেশাদারের পরামর্শের জন্য। Treatment protocol, syp, syp cefotaxime, T D S, বয়স অনুযায়ী ডোজ। পরীক্ষা, complete blood count, C B C, blood culture, urinalysis, culture, গলা ক্ষত ইত্যাদি, বুকের এক্স রে, ভাইরাল টেস্ট যেমন পিসিআর বা rapid antigen test, serological test.